চার কুচির মধ্যে এইগুলো, এই যে এই সাইডের কোনগুলো?
এই যে এখান থেকে শুরু, এগুলো সব 2 4 কুচি, আর ওইগুলা 6 কুচি।
চার কুচি না? জিরা কেজি কত? 660, 760। পাঁচ মিশালি এইগুলো কত করে? কত? 300 কেজি। প্রতি বুধবার এই হাটটা বসে। তো কাঁচা বাজারের সাথে মেরাদিয়া কাঁচা বাজারটার সামনেই কিন্তু এই হাটটা শুরু। তো এই হাটে কি কি পাওয়া যায় সেইগুলোই আপনাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি, আর প্রাইজের সম্পর্কেও। তো আপনারা কিন্তু এগুলো আপনারা ঘুরে দেখে শুনে এগুলো নিতে পারবেন। বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখলে হাটের সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আর কি কি পাওয়া যায় সেইগুলো সম্পর্কেও। তাহলে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর পর্দা আছে, এরপরে যে চাদর, বিছানা চাদর, তো এই পর্দাগুলো কত করে চাচ্ছেন?
আপনি বলেন না, 200 টাকা আর 300 টাকা পিস।
কয় কুচির? যেটা
একটা 6 কুচি, 6 কুচিটা হলো 300, আর 4 কুচি 200। বেশি করে নিলে কমায় রাখা যাবে।
ও, যা বলছেন সেটা আবার বেশি করে নিলে আবার কমে, এর মধ্যেই কমে রাখা যাবে।
কমানো যাবে। হ্যাঁ, বেডশিট আছে যে এটা 700।
চার কুচির মধ্যে এইগুলো, এই যে এই সাইডের কোনগুলো?
এই যে এখান থেকে শুরু, এগুলো সব 2 4 কুচি, আর ওইগুলা 6 কুচি।
চার কুচি না? এই পাশের গুলো সব 6 কুচি।
জি,
এইগুলো 6 কুচিটা কত বললেন?
6 কুচি 300 করে।
300 করে। আর বেশি করে নিলে কমে রাখতে পারবেন।
হ্যাঁ, কমায় রাখা যাবে। ওটা একটু সমান কম।
আর এই বেডশিটগুলো?
বেডশিট এখান থেকে এগুলো হচ্ছে 700 করে পিস, এটা হচ্ছে 900, এটা 1000। আবার এই যে এটা আছে কাতান, এটা 2000।
আচ্ছা, এইগুলো কি বালিশের কভার আছে?
প্রত্যেকটাই কাভার আছে।
শুধু মাথার বালিশের কভার, কোল বালিশের কভার নেই?
না, কোলবালিশের কাভার নিলে আলাদা আবার টাকা দিয়ে নিতে হবে।
আলাদা প্রাইস।
আবার আরো কম দামেরও বেডশিট আছে, এই যে এগুলো আছে 400 করে সেট।
যেটাই নেক আপনার আর কি কোল বালিশের কভার আলাদা নিতে হবে, নিলে আলাদা প্রাইস দিতে হবে।
আলাদা প্রাইস দিতে হবে।
আর এই যে এইগুলো কত করে বাটিকের?
বাটিক চাদর 500 করে, এই যে এগুলো 500 করে। এটা এমনি ইয়া টেক্সটাইল, এগুলো বাটিক।
আর এই যে কুশলের কাভার,
এগুলো মশারি কাভার 100 করে পিস।
মশারি, ও মশারি কাভার,
হ্যাঁ, মশারি কুশন যাই হোক, গোল আছে, চারকোনা আছে, এই যে গোলগোলা, এটা হচ্ছে গোল 100 করে। আবার এই সুতি আছে 80 টাকা, এগুলো 80 টাকা।
এগুলোর মধ্যে তো কালার আছে তাই না?
অনেক কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
হ্যাঁ, দরজা জানলা সব এক। এটা যদি ছোট আছে, এই সেম প্রিন্টের ছোট আছে, ছোটগুলো একদম।
পিঠাগুলো কত করে পিস? এইখানে অনেক সুন্দর সুন্দর পাপোশ আছে, আর এই পাপোশগুলো 100 টাকা থেকে শুরু। আপনারা কিন্তু এখানে দেখে শুনে একদম পছন্দ করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু পাপোশ আছে। আমার আরেকটা চ্যানেল আছে বাহারি ডেইলি ব্লগ নামে, আপনারা চাইলে সেই চ্যানেলটিতেও ঘুরে আসতে পারেন। আমি কিন্তু বিভিন্ন জিনিস দেখাই, সব কিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি কেবলমাত্র। আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
খালি 250, খালি 250, খালি 250, খালি 250, খালি 250 টাকা করে লন, খালি 250 টাকা করে লন, খালি 250 টাকা করে লন। চাদর 250, 250 টাকা করে, খালি 250 টাকা করে, খালি 250 টাকা করে, খালি 250 লন, খালি 250 করে লন, খালি 250 টাকা করে লন। খালি 250, খালি 250, খালি 250। 8 ফিট লম্বা, বড় কাঠের, ছোট মাল নাই আমগো আছে। খালি 250, খালি 250, খালি 250, খালি 250 টাকা লন, খালি 250 টাকা করে লন, খালি 250 টাকা করে লন, খালি 250, খালি 250, খালি 250, কোনো দামাদামি নাই।
এইখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে। তো এই গজ কাপড়গুলো কিন্তু 120 টাকা করে। আরও সুন্দর সুন্দর কিন্তু এই হাটে গজ কাপড় পাওয়া যায় কমের মধ্যে, কিন্তু 40 টাকা 30 টাকা করে কিন্তু এই গজ কাপড় পাওয়া যায়। তো এক একটা কিন্তু এক এক প্রাইস, ঘুরে ঘুরে দেখতে হবে। তাহলে চলে আসতে পারেন আপনারা এই মেরাদিয়া হাটে। প্রতি বুধবার এই হাটটা বসে, মেরাদিয়া হাট। এখানে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন, থ্রি পিস, গজ কাপড় সব। জিরা কেজি কত? 660, 760।
রোজার উপলক্ষে এখান থেকে কিন্তু মশলাও কিনতে পারেন, অনেক রকমের যে মশলা আছে। এই যে কাঠবাদাম 100 গ্রাম 140 টাকা, কাজু বাদাম 100 গ্রাম 180 টাকা, বাদাম চীনা বাদাম 1 কেজি 180 টাকা। সবগুলো প্রাইস দেওয়া আছে। তিল, সাদা তিল এটা 100 গ্রাম 50 টাকা।
হুম। এগুলি কি রিটা? রিটা না, জায়ফল, জায়ফল রান্না করে।
জয়ফল, জয়ফল।
জিরা কত কেজি ভাই? মরিচের কেজি কত?
1300।
1300। 100 গ্রাম কত? 180। আরে সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ কত? 100 গ্রাম 160।
এই যে এদিকে মাছ মাছ
আপু দারচিনি কত করে?
100 গ্রাম 60।
হ্যাঁ মাছের কাছে। আর এলাচ
এলাচ 100 গ্রাম, এটা 600, এটা 580। হ্যাঁ।
100 গ্রাম 600। দুইটা দুই রকম না?
জি জি।
একটা কত? 100 গ্রাম 600।
600, 580।
আর ওইটা? এখানে আরো অনেক মশলা আছে, এই যে সবগুলোর প্রাইস আমি বললাম না, এখানে যে কিছু বললাম ধারণা দেওয়ার জন্য।
আলু বোখারা আছে।
আলু বোখরা, আলু বোখরা 100 গ্রাম 60 টাকা। পাঁচমিশালি এইগুলো কত করে? কত? 300 কেজি। এই হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছও পাওয়া যায়, দেশি মাছগুলো, তো তাজা তাজা একদম ফ্রেশ মাছ। তো আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে। তো প্রতি বুধবার এই হাটটা বসে। তো এই যে দেখেন তাজা তাজা মাছ। তা আমি আপনাদের ধারণা দেওয়ার কেবলমাত্র চেষ্টা করি। তো আমার ভিডিও দেখে অবশ্যই কিন্তু আপনারা কিছু হলেও বুঝতে পারবেন যে এই হাটে কি কি পাওয়া যায় আর কি কি দামে পাওয়া যায়। এই মেরাদিয়া হাট প্রতি বুধবার বসে, আর এই হাটে কিন্তু আপনারা প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবেন। এগুলো কেজি কত?
রুই 350 আর এটা 320।
একটা কতটুকু হয়?
এগুলো 3 কেজি।
350 টাকা বললেন।
350 আর এটা 320। এটা 2.5 কেজি সাইজ, ওটা 3 কেজি সাইজ।
কাকা দিল 500 তো।
আঙ্কেল, পাবদা মাছ কেজি কত? 350। আর ওইটা পাবদার সাথে?
এটা 500 টাকা।
আর এটা কেজি কত?
600 টাকা কেজি মাগুর মাছ, দেশি মাগুর।
দেশি মাগুর 600 টাকা কেজি। আর এই পুঁটি মাছ কেজি কত?
400 টাকা।
আর এটা কি মাছ?
ময়না, মিনি মাছ।
মিনি মাছ কেজি কত এটা?
650।
এখানে এই যে আরো সুন্দর সুন্দর মাছ আছে, এখানে এই যে দেশি মাছ, পুঁটি মাছ, এই চিংড়ি মাছ কেজি কত?
1400।
1400 টাকা কেজি। নদীর। আর এই যে শিং মাছ, আপনার কাছে যা আছে সব কি এগুলো নদীর মাছ?
আরো ছিল শেষ।
শেষ না?
এই যে দেখেন না, স্টক খালি শেষ।
এই চিংড়ি এটা কত?
এটা 1200 টাকা কেজি।
আর এই যে ছোট চিংড়ি, এগুলো 1200 টাকা কেজি। কেজি কত?
220 টাকা যান।
220 টাকা কেজি।
মাছ তাজা হবে আন্টি, মাছ না লবণ।
এইগুলো কি 220 টাকা? আমার চ্যানেলটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।